তো
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে যাচ্ছি একজন ভণ্ড কবিরাজের দেখা। সে ধরা পড়ছে হলো ভুরুঙ্গামারী উপজেলার তেলের পাম্প সংলগ্ন তেলের পাম্প সংলগ্ন পূর্ব পাশে। সে একটা বাড়িতে আহ কবিরাজের কাজ করতে এসে সে ধরা পড়ছে। আসলে সরাসরি এই যে লোকজন আছে, আমরা শুনবো। আসলে ইনি হলো, আপনার নামটা কি
বলেন।
রাসেল। বাড়ি কোথায় আপনার?
নাখারগঞ্জ।
নাকারগঞ্জ। তো আপনি এই জায়গায় যে আছেন, কি করার জন্য আছেন মূলত?
রোগী চিকিৎসার জন্য আসছি।
রোগীর চিকিৎসা করার জন্য আছেন। তাই রোগীর চিকিৎসা নামক ভণ্ড তথ্য দিয়ে যাচ্ছেন লোকজনের কাছে, আপনি তো সরাসরি ধরা পাচ্ছেন, লোকজন তো তাই বলতেছে।
আপনি এটা খোলেন, এটা খোলেন। আপনি এর পাঞ্জাবি গায়ে দিয়ে দুর্নাম করেন না। আপনি বহুত ইসলামের বহুত সমস্যা করছেন। আপনি মুরব্বী মানুষ, পিটাই যান।
ইনি কে? ইনি কে? হ্যাঁ, আপনার নামটা কি? আপনার নামটা কি বলেন? আব্দুর রহমান।
বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি কোথায় আপনার? আপনার আপনি ওনার কি হয়? উনি আপনার কি হয়? হ্যাঁ, কি হয়? ভাতিজা হয়। এই ইনি হচ্ছে অরিজিনাল, মানে রাসেল করবাস ইনির নাম। আসলে অরিজিনাল করবাস না, তিনি একজন ভণ্ড প্রতারক মানুষের সাথে। তাকে আহ ভুরুঙ্গামারী উপজেলায় ভুরুঙ্গামারী উপজেলার তেলের পাম্প সংলগ্ন পূর্ব পাশে একটা বাড়িতে তাকে নিয়ে আসা হয় মূলত কাজ করার জন্য, কবিরাজি কাজ করার জন্য। তিনি এসে আহ ধরা পড়ে, ধরা বলতে বলতে অনেক জায়গায় খনন করে, সে অনেক জায়গায় খনন করছে, যেমন আহ খাটের তলে, এমনকি বাইরে বাইরে। কিন্তু সেই খালে তিনি নিজ হাতে তিনি তিনি নিজ হাতেই আর কি এই যে এইসব এই নিজ হাতে এইসব তাবিজ রাখে, সেটি সরাসরি তিনি তিনি সরাসরি ধরা খায়।
লাইট লাইট মারেন, ওই জায়গায় লাইট মারেন, লাইট মারেন।
স্থানীয় লোকদের কাছে আপনারা যদি শুনতে চান, আমি দেখাচ্ছি, দেখেন।
আরে এটা এদিকে
এই যে কাকু একটু বলেন যে এই জায়গায় কি ঘটনা ঘটছে, একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ভালো করে দেখা ক্যামেরাটা। আমাদের বাড়ি হলো ভুরুঙ্গামারী উপজেলা, গ্রাম হলো দেওয়ানের খামার। তো দেওয়ানের খামার তেল পাম্পের পূর্ব পাশে। তো আমাদের বাড়িতে প্রায় দুইটার দিক দুইটার দিক উনি আসে কি আমাদের আমার এক ভাইয়ের চিকিৎসা করবে, উনি হয়তো তাবিজ কবজ করছে, আগের যেটা প্রথা ছিল।
আপনারা লাইভটাকে শেয়ার করে দেবেন প্লিজ।
তো এই বিষয় এই বিষয় উনি আসছিল, আমাকে বললো কোদাল দিয়ে খনন করতে হবে তিন চার জায়গায়, উনি ঠিক চিহ্ন দিল। তো আমি খনন করলাম, করার পরে উনি বারবার বলতেছে আমাকে এইভাবে চার ইঞ্চি করো, চার ইঞ্চি করার পরে বলে আবার দুই ইঞ্চি। তো আমি তাবিজ কবজ কোনো কিছু পাই না। তো উনি আবার ফির বলতেছে চুলার পারে যাও, চুলার পারে গেলাম, যাওয়ার পর আবার আমাকে বাইরে নিয়ে আসে, আসার পর আবার চুলার পারে নাই আমাকে বিভ্রান্ত করার জন্য। তো হয়তো আমার চোখে পড়ে নাই যে রুগী সে।
যে রুগী ওনার চোখেই পড়ে, পড়ার কারণে আমাকে বলে উনি এই জায়গায় তিনটা জিনিস ফেলে দিছে, তো ওনাকে ধরো। ওই ওই মুহূর্তে তাকে তার হাত ধরা হয়, তবে উনি ওই মুহূর্তে স্বীকার করে কিনা আসলে আমি ওখানে কিছু দিছি। তো আমরা আইন আসলে হাতে তুলে নেই নাই, আইন হাতে তুলে নিব না। এবং আসলে ওনার নাম আমরা অনেকেই শুনেছি, ওনার বাড়ি চিনি। তো ওনার বাড়ি নাহারগঞ্জের পূর্ব দিকে। উনি এবং মাদ্রাসায় মাদ্রাসা এটা সেটা মসজিদের সব জায়গায় দান দক্ষিণা করে। তো আসলে হজ করছে কি না এটা সঠিক জানি না, তবে উনি আসলে উনি আসলে একজন মানে ভণ্ড প্রতারক।
তারা কি তার
তার এই যে তার দেখেন এই যে ব্যাগ আছে, এই যে তার এই যে কবরেজে কিছু জিনিস আছে, তো তার এই যে কোটি পাঞ্জাবি আছে, তো আরো কিছু রয়েছে হয়তো ভিতরে ওষুধ পানি কিছু আছে।
হাঁটা উঠান, হাঁটা উঠান,
তো আমি ওষুধ কিছু এই যে তাবিজ তিনটা, এই তাবিজ তিনটা চুলায় মানে চুলাই দিছিল, রান্নাঘরের চুলাই দিছিল।
এই যে তাবিজ তিনটা আছে,
তো এই তাবিজ তিনটা দেখা গেছে। তো আসলে এইভাবে উনি গ্রামবাসী এবং ঢাকা যে কোনো জায়গায় জেলায় মহল্লায় সব জায়গায় যায়, তো উনি এইভাবে আসলে প্রতারণা করে। তো আসলে এটা মানসিক মানসিক কোনো ব্যবহার না। তো উনি যে লিবাসটা দিছে, ওনার গোল পাঞ্জাবি আছে, সুন্দর সুন্নতি পাঞ্জাবি আছে। তো আসলে এনাকে দেখতে তো আসলে বুজুর্গবান দেখা যায়। তো আসলে এইভাবেই নি বহু আলেমদের সমস্যা করে, ঠিক আছে, এইভাবেই আলেমরা বিতাড়িত হইতেছে। তো আসলে আমরা আইন হাতে তুলে নিব না, তো আসলে আইন হাতে নিব না।
আচ্ছা, আমরা তার সাথে একটু কথা বলবো, আপনারা দেখেন, তার সাথে একটু কথা বলবো। তো আপনার নামটা একটু শুনতে চাই, আবারও বলেন আপনার নামটা কি?
জোরে বলেন। রাসেল কি কবিরাজ লক্ষ্য করেন,
রাসেল কি কবিরাজ তো বলা ঠিক না এখন, যাই হোক কবিরাজ না তার নামটা।
হ্যাঁ
তে সে মানে আগে তার নাম মানে আগে নাম বলতে তার নাম মানে রাসেল কবিরাজ।
কবিরাজি বলতে হবে।
সে কবিরাজি করে, আসলে কবিরাজি করে, সে হলো ভণ্ড প্রতারক। এটি এমনই ভাবে ধরা ধরা খেয়েছে ভুঙ্গামারী উপজেলার কুড়িগ্রাম জেলার ভুঙ্গামারী উপজেলার আহ দেওয়ানি খামারের এই আর কি তেলের পাম্পের পূর্ব পাশে একটি বাড়িতে তিনি সরাসরি ধরা খায়। ধরা খায় বলতে তারা দুজন দুজন কিনা আপনারা দুজনে আছে, মাইক্রো নিয়ে আসছে নাকি? তারা মাইক্রো নিয়ে আসছে এবং এই অসুবিধা থেকে মুক্তি করার মানে জন্য আর কি তাকে নিয়ে আসা হয়েছে। সে এসে তার প্রতারক মানে সে ধরা খায়। ধরাটা খায় কি হবে, তারা তাদেরকে মানে রুগী রুগীর রুগীর লোকদেরকে রুগীর লোকদেরকে বিভিন্ন জায়গায় খনন করতে বলে এবং তারা খনন করে, কিন্তু ভুল ভুল তথ্য দেয়। ভুল তথ্য বলতে তারা এই তাবিজ, সে তাবিজ তার সাথে নিজে নিয়ে আসে, নিয়ে এসে নিয়ে এসে সে খালে রাখে, এমন এমনটাই সে ধরা গেছে।
ভণ্ড কবিরাজ, ভণ্ড।
একটু আমরা শুনতে চাই,
তাবিজটা রাখছেন কেন?
তাবিজটা কি আপনি রাখছেন?
বলেন বলেন।
না না, আপনার বলেন, আমরা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। দর্শকরা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা দেখুন তাদের আহ ভুল বলতে না, শুনেন আমি কই, ভুল না, আপনারা বলেন যে আপনি কি কি কর্মকাণ্ডের সাথে
কেন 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 কেন?
ভুল বলতে কিছু নাই। শুনেন আমি কই, আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন, শুনেন আমি কই, আপনি একজন কবিরাজ নাকি? আপনি একজন কবিরাজ, আপনাকে এইভাবে আটকাবে কেন? কি কারণে আটকাবে? আপনি একটু বলেন যে আটকালো কি জন্য?
ইয়ের ওই যে ওই কাঁচামাল বিক্রি করে না রোহিত, রোহিতের ভাই রেখে ওর সাথে যেটা বসে না হৃদয়, ওই হৃদয় কোন ওই সাংবাদিক
আপনি তো অবশ্যই দুর্নীতির সাথে যুক্ত আছেন বিধায় তো আটকেছে। আপনি এখন কিছু বলতে পারতেছেন না। আপনাকে এইভাবে বসে রাখছে, ঘর ভর্তি লোক, এমনকি গ্রামের আত্মীয় স্বজন সবাই আসছে, সবাই আসছে।
নাম্বারটা বের করেন।
সে সরাসরি সরাসরি ধরা খেয়েছে, এমনটাই আমরা লাইভে দেখাচ্ছি, এমনকি তার মুখ থেকে আমরা শুনবো, আপনারা একটু প্লিজ দেখবেন। তো আপনি বলেন, আপনার কিভাবে এরকম করে হলো? আপনি যে নিয়ে আছেন, আপনাকে যে ধরলো এরকম করি, আপনি হাতে করে নিয়ে তাবিজ নিয়ে আসছেন কেন? এরকম আত্ম মানে এরকম মানুষকে ধোঁকাবাজি, এরকম আপনাকে নিয়ে আসছে রোগ মুক্ত, মানে উপরে আল্লাহ আপনাকে উসুলা করে রোগ মুক্তি করার জন্য। আপনি এসব কিছু না করে মানুষকে ধোঁকাবাজি করছে।
এটা দেওয়ানি খামার, এটা দেওয়ানি খামার।
তো গাইস, এটা হলো এটা হলো দেওয়ানি খামার, তেলের পাম্পের পূর্ব পাশে, জাকিরের জাকিরের চাতালের পিছনে আর কি আমরা আসছি।
খোকন ভাই, খোকন ভাই জি
দোকানদার
এই যে ইনি ইনি হলো এই রাসেল কবিরাজের ভাতিজা, অর্থাৎ চাচা নাকি? আপনি চাচা হন? চাচা ইনিও আছে তার সাথে। আপনারা কি আপনারা গাড়ি নিয়ে আসছেন নাকি?
স্বীকার করছেন।
বাড়ি কোন জায়গা ঠিকানা টাকা বাকি বাপের নাম।
একটু বলেন ভালো করে। তো আপনার একটু পরিচয়টা দিবেন। আপনাকে এখনো মানে আপনাকে কোনো মারধর করছে নাকি?
ইয়ের থেকে চাইছি পরিচয়টা বলেন। না না।
মারধর তো করে নাই নাকি? আপনাকে গায়ে তো হাত দেয় নাই, গালি গ্লাস কিচ্ছু করে নাই। দর্শক আপনারা আপনারা দেখেন লাইভে একটু লাইভটা শেয়ার করবেন, পারলে প্লিজ শেয়ার করে দিবেন, সবাইকে দেখার উদ্দেশ্য দিবেন। আপনাদের মতামত প্লিজ জানাবেন। আমরা
এবং মিডিয়া ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি,
আর আমি বলতেছি, আমার এই লাইভে যদি কোনো মিডিয়ার ভাই যুক্ত থাকেন প্লিজ প্লিজ আপনারা একটু আপনারা চলে আসবেন।
আপনারা দেওয়ানি খামার
আমরা এখানে ধরা পড়ছে একজন ভণ্ড কবিরাজ, তার বাড়ি হলো নাহারগঞ্জ, তার নাম রাসেল কবিরাজ, এমনটাই সে বলতেছে।
রাসেল কবিরাজ, রাসেল কবিরাজ
তাকে নিয়ে আসা হয়েছে যে তাকে নিয়ে আসা হয়েছে একজন বাড়িতে আর কি, সে রুগী, তার তার আর কি তাবিজ কবজ বা এরকম কিছু একটা বলিয়ে তাকে নিয়ে আসা হয়েছে, যে
এই প্রস্তাব করে আসি।
থাকেন ওটা, থাকেন, কোটে যান, থাকো।
এরকমটাই তিনি খুঁজবে। তো আপনার এনাকে কি টাকা চুক্তি করে নিয়ে আসছিল নাকি?
একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা নিচে নিচে
একান্ন হাজার টাকা নিবে, একান্ন হাজার টাকা নিচে,
আমারটা বিশ হাজার টাকা। আমি কাজ করতে গেছি, আমারটা বিশ হাজার টাকা নিচে, কোনো কাজ নেই আমার।
বিশ হাজার নিচে আপনার কাছে, মানে এটা কি এর এর আগের কাজ?
বিশ হাজার নিচে কোনো কাজ নেই। এর আগের কাজ আমি না ধরে পারে বাড়ি পড়ছি না, কোনো কাজ নেই,
তখন কি তখন কি ধরতে পারেন নাই? মানে এর আগেও কাজ করছেন, তখন আপনার ধরতে পারেন নাই, কিন্তু বাড়িতে নিয়ে আসার পরে আচ্ছা, এখন
ধরে পারে নিয়ে আসার পরে তো ধরাটা পড়লো।
রাসেল ভন্ড কবিরাজ, রাসেল ভন্ড কবিরাজ,
তার বাড়ি নাহারগঞ্জ, কিন্তু তাকে অনেক মানে তাকে অনেকেই এবং তিনি সব জায়গায় এরকম চিকিৎসা বলবো না, ভণ্ডামি হওয়ার কথা, ভণ্ডামি এরকমটা ধরা
নারায়ণগঞ্জ ঠিকানা, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বাসা।
এরকম বহুত লোকের টাকা
মানুষকে।
ভন্ডামি ব্যবসা হলো,
তো আমরা কয়েকজনের কাছে শুনবো, দেখেন আমরা কয়েকজনের সাথে শুনবো। আচ্ছা আঙ্কেল, এই যে আপনারা কি আসি দেখলেন, এদের এটা ভণ্ড বলেন।
ভন্ড কবিরাজ তো এটা,
ভন্ড কবিরাজ, এই রাসেল কবিরাজ নাকি? রাসেল কবিরাজ
তিনি হজ করছে, হাজি লোক।
আচ্ছা যাই হোক, এই বাচ্চা বাচ্চা দাড়িওয়ালা
সামনে জলে।
তো আমরা যদি আর কয়েকজন
একটু একটু বাইরে দেখাও, একটু বাইরে দেখাও, একটু বাইরে দেখাও, খালগুলো একটু দেখাও, খনন।
খনন দেখেন, এটা হলো এটা হলো ঘরের সামনে, এটা হলো ঘরের সামনে এরকম করে গর্ত তিনি খুঁড়েছে, কিন্তু গর্তের ভিতরে কোনো কিছু পাওয়া যায় না এমনটাই জানিয়েছে তা এই রুগীর স্বজনরা। তারা বলতেছে যে মানে যে রুগী রুগী সেই আসলে ধরছে এরকম করি, তিনি তিনি ভণ্ডামি।
তুই এদিকে
তারপর আপনারা যদি দেখেন এই যে রান্না করে
ফেলাইছে তাবিজ তিনটে।
দর্শক প্লিজ সবাই শেয়ার করে দিবেন লাইভটি।
সমস্যা আর কাছে শুনি না, তোমার ভাইয়ের কাছে শুনি, তোমার কাছে শুনি। এনকা এনকা শোনা বন্ধ করো।
আপনি কে? আপনি কে? মানে ওই এলাকাবাসী। আচ্ছা হোক, আপনারা দেখেন একটু লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ।
উনি তো খুব নাম করা কবিরাজ, এইভাবে তো টাকা পয়সা জীবনে মানুষের বহু তাহলে
এটা হচ্ছে কেমন শেখ হাসিনার মতো স্বয়ং আল্লাহ।
এখন ঘটনা লেগে শোনেন, আমার কাছে শোনেন, আমার বোন হলো অসুস্থ, অসুস্থ আমি চিনি না।
তাবিজ
বাড়িতে আমি নিয়ে গেছি, আমার কাছে দেখলো, দেখার পরে বললো বাড়ির মধ্যে তাবিজ কোথায়, তাবিজ করলে ঠিক আছে, ভালো কথা, ভালো। কবে থেকে ঘুরে ঘুরতে ঘুরতে আজকে নিয়ে আসছে। তারপরে এই জায়গায় ঘুরলো, ওই জায়গায় ঘুরে, ওই জায়গায় ঘুরে, কোনো ব্যাগ আসে না, তাবিজ পাইয়ে খায় খাক। মানে ওই চুলে আসে না, চুলে ওই চুলে খোলা লাগবে, আগুন নেবেন, আগুন নেবেন, তার মহিলা আমার ধরতে পারে বাড়িতে এনে এখান থেকে দৌড় দিয়ে চুলে ঘুরে গেছে। দেওয়ার তাবিজ তিনটে কি করলো, আবার চুল কাপড়ের মধ্যে ফেলে দিল।
ভণ্ড ভণ্ড কবিরাজ, এক কবিরাজ ভণ্ড কবিরাজ ধরা পড়েছে, রাসেল কবিরাজ নামে পরিচালিত। তিনি তার বাড়ি হলো নারায়ণগঞ্জ, এমনটাই তিনি বলেছে। তো আপনারা পাইলে লাইভটাকে শেয়ার করে দেবেন প্লিজ।
তিনটে উপরে ফেলে দিল।
এটা হলো এটা হলো কুড়িগ্রাম জেলায় ভুরুঙ্গামারী উপজেলায়, ভুরুঙ্গামারী উপজেলার উপজেলা থেকে দেওয়ানি খামার তেলের পাম্প সংলগ্ন।
সত্য কথাটা বলেন,
সত্য কথাটা বলবেন।
যাক, ভুল হয়েছে, একটু মিস্টেক হয়েছে।
তিনি বলতেছে তিনি বলতেছে যে ভুল হয়েছে। তিনি লোকজন এলাকাবাসীর কাছে তিনি এলাকাবাসীর কাছে বলতেছে তার ভুল হয়েছে। আসলে ভুলটা এ- এরকম ভুল এরকম ভুল হওয়াটা ঠিক না, যদিও এটা স্বাভাবিক কোনো ভুল না। তিনি প্রতারক হিসেবে চিহ্নিত করতে পারছে আর কি। তার তার শরীরে বা তাকে কোনো গালাগালি এখনো ক- মানে করে নাই লোকজন, এমনটাই তিনি বলছে।
না না, এটা রাত্রি গালাগালি করে হাত
না, হাত টাত দেয়নি।
ওরা বলছে ওর থাকার ঠিকানাটা বারবার কর, ওরা বুঝবেন যে না।
হ্যাঁ দর্শক, এ তিনি ধরা পড়েছে হলো
ঠিকানাটা কম।
তিনি তাকে তাকে ধরা হয়েছে হলো কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার আহ, দেওয়ানির খামার দেওয়ানির খামার তেলের পাম্প সংলগ্ন তেলের পাম্প থেকে পূর্ব পাশে তেলের পাম্প থেকে পূর্ব পাশে একটি বাড়িতে তাকে নিয়ে আসা হয় আহ, একজন রোগীকে সুস্থ করার আর কি উদ্দেশ্যে এরকম। কিন্তু তিনি এসে আহ, বাড়ির আঙিনায় বিভিন্ন জায়গায় গর্ত খনন করে। আহ, গর্ত খনন করার পর আহ, আর কি গর্তে গর্তে কোনো মানে তিনি তিনি বলছে যে গর্তে গর্তে অনেক ধরনের অনেক ধরনের আহ, তাবিজ বা এ ধরনের কোনো কিছু পাওয়া যাবে, কিন্তু আদৌ আহ, সে জায়গাতে কোনো কিছু পাওয়া যায় নাই। তার তার নিজস্ব তার নি- আহ, তার সাথেই আহ, তার সাথে নিয়ে আসে এসব নিয়ে আসে, আহ, সে গর্তে দেয়, এমনটাই সরাসরি ধরেছে। তার রুগী নিজেই ধরেছে, রুগী তাকে নিজেই ধরেছে আহ, যে তাবিজ নিয়ে এসে তিনি প্রতারক করছে, মানে নিজে কোনো কোনো তাবিজ ছিল না ওই জায়গায় গর্তে, তিনি নিয়ে আসছে, নিয়ে এসে আহ, আর কি আহ, গর্তে গর্তে ফালাবে এই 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 সময় ধরা পড়ছে। তো লাইভটা শেয়ার করে দিবেন।
পান পান পান।
ডায়াবেটিস তো।
তাই শুনেন, ডায়াবেটিস দর্শকদের উদ্দেশ্যে দর্শকরা যা বলতেছে,
ছিদ্র বন্ধ করে একবার খনন করি, আবার বাকি হইতে লাগে ওইলাও বন্ধ করে।
এটা হচ্ছে হ্যাঁ, তো তো এলাকাবাসী বলতেছে যে যেসব জায়গায় খনন করছে তা সেই জায়গাগুলো বন্ধ করতে, এমনকি আহ, কবিরাজ কবিরাজের কাছে তারা নি- নিজেই কবিরাজ নিজেই আহ, এই গর্ত বন্ধ করবে। এ- এটি হচ্ছে এটি হচ্ছে এটি হচ্ছে আহ, কুড়িগ্রাম জেলার আহ, কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দেওয়ানের খামার তেলের পাম্প তেলের পাম্পের পূর্ব পাশে তেলের পাম্পের পূর্ব পাশে একটি বাড়িতে তিনি তিনি আহ, কবিরাজি করতে এসে সরাসরি ধরা খায়। আহ, তাকে ধরে এলাকাবাসী, এমনকি যে রুগী তিনি নিজেই ধরে, এমনকি সে তার মুখেও বলেছে যে আমি আহ, এসব কিছু আসে আসলে ভুল ভুল সে করছে, এটাই তিনি তার মুখ থেকে বলছিল।
তাকে হয়তো আমরা আমরা শুনছি এলাকাবাসীকে তাকে একান্ন হাজার টাকা চুক্তি করে, যদি ভুল একান্ন হাজার টাকা চুক্তি করে তাকে নিয়ে আসে। এমনকি একজন বললেও যে তাকে বিশ হাজার টাকা অগ্রিম দিয়ে নিয়ে আসা হয়েছে,
মামা, ওই গাছ দেখলো, গাছ বিক্রি হয়ে গেছে,
এটা শুনলাম, শুনলাম।
এমনটাই আমরা আমাকে।
ওটা বেচে বেচে ফেলতেছে। তুমি সবগুলা যে কটা গাছ ছিল সবকটা বেচে ফেলতেছে। ওই যে তুমি আসো নাই, পরে কালকে রাত্রে অন্য পাইকার পরে বেচে ফেলতেছে।
আচ্ছা, আপনি কি মানে এসব কিছু কি শুধু এই জায়গায় করছেন নাকি বিভিন্ন জায়গায় এরকম হয়?
না না, এরকম আমি আসলে এগুলো ভুল হয়ে গেছে।
না, শুনেন আমি কই,
সবগুলো বেচা হয়েছে মামা, আর গাছ নাই।
তিনি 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 বলতেছে যে দর্শক আপনারা শুনেন, তিনি বলতেছে যে কোনো জায়গায় এরকম হয় না, কিন্তু এই জায়গায় তিনি ভুল করছে।
গাছ তুমি নয় হাজার টাকা
আসলে এসব ভুল ভুল তিনি যদি ভুল নাই করে কোনো জায়গায় হয়তো বা এরকম ভুল ধরা পড়তো না।
না না গাছ বেচেছি ছয়টা ছয়টা।
কবিরাজ কবিরাজরা অবশ্যই আহ অবশ্যই কবিরাজ আছে এমনটা নয়।
হ্যাঁ হ্যাঁ,
তিনি যে
কবিরাজ বলতে কিচ্ছু নাই, ভূত প্রেত কবিরাজ কিচ্ছু নাই। এ দেখলে তো দেখা যায় ভণ্ড ভণ্ড ভণ্ডময় প্রমাণ হইলো আজকে।
তিনি
একবারে দশ হাজার।
তো লাইভটাকে শেয়ার করে দিবেন সবাই।
এক দণ্ড কার করি আসে দশ হাজার বাড়ি বের করে। তাহলে কত টাকা?
এটা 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 আপনি কোন জায়গায় আছেন, কোন জায়গায় এসে ধরা পড়ছেন?
দেওয়ানির খাবার, দেওয়ানির খাবার।
হ্যাঁ, দেওয়ানের খামার। মূলত আপনাদের আপনাকে মানে কি কি রোগের জন্য আপনি আসছেন জায়গায়? মানে রোগ রোগ মানে আপনি কি রোগ নির্ণয় নির্ণয় করবেন, নির্ণয় করে তা কি?
তারপর
হ্যাঁ, ও মানে তিনি তিনি বলছে যে তিনি বলছে যে মানে রুগী যখন রুগী যখন তার চেম্বারে অর্থাৎ তার বাড়িতে যায় তখন তখন রুগী রুগীর এবং রুগীর আত্মীয় স্বজনকে বলে যে আপনাদের বাড়িতে এরকম তাবিজ বা অন্য কিছু আর কি এরকম পোতানো আছে, সেটি সেটি তোলার জন্য আর কি তাকে আহ নিয়ে আসা হয়। এমনকি তাকে বলা হয়েছে যে অগ্রিম বিশ হাজার টাকা দেওয়া হয়েছে, এমনকি একান্ন হাজার টাকা।
না না, কোনো টাকা নেই আমি, কোনো টাকা নেই।
আপনি টাকা নেন নাই কোনো?
না না না।
আচ্ছা, আমরা আমাদেরকে বলছে এরকম করে যে টাকা আপনি বিশ হাজার নিছেন এবং সর্বমোট একান্ন হাজার টাকা চুক্তি আছে।
এখন আমি আমি চাইছি দশ হাজার, পরে ওরা সাত হাজার শিখে রয়েছে, আমি তাই আসছি ওষুধপত্র সহ, কোনো টাকা নেই আমি।
আচ্ছা শোনেন, হ্যাঁ তিনি বলতেছে যে দশ হাজার টাকা চিনতে চাইছে কিন্তু সাত হাজার টাকা দিতেছে, এমনটি তিনি বলতেছে। আসলে আহ রোগীর আত্মীয় স্বজন এমনকি তারা বলতেছে যে তাকে একান্ন হাজার চুক্তিপত্র করে এবং বিশ হাজার টাকা অগ্রিম দিয়ে নিয়ে আসা হয়, এমনটাই সবাই আর কি বলতেছে। তো আপনারা একটু,
আমি তো গেছি।
তোমরা তো গেছে গাছের কথা, ওই ডাক্তার ধরা।
ইনি তো রাসেল করবেন নাকি ভাই?
হ্যাঁ, আমি গেছি।
হ্যাঁ, আপনি গেছিলেন এর কাছে? এনার কাছে আপনিও গেছিলেন?
আর না।
আপনি কি কোনো কাজে গেছিলেন নাকি?
হ্যাঁ, আমিও গেছি একটু দরকারে। তা বলছে যে আমার কাছে তাবিজ দুই তিন জায়গায় তাবিজ করা আছে।
ও, আপনার বাড়িতে দুই তিন জায়গায় তাবিজ করা আছে এরকমটা তিনি বলছে। মানে আপনি গেছিলেন কোনো একটি কাজে, তিনি বলছে যে আপনার বাড়িতেও নাকি এরকম তাবিজ আর কি তাবিজ করা আছে দুই তিনটা।
তাবিজ করা আছে দুই।
আপনিও কি নিয়ে আসতেন নাকি এনাকে?
হ্যাঁ, প্ল্যান তো করছি যে দুই চারের মধ্যে নিয়ে আসলাম। তা আজকে আপনার লাইভে দেখলাম যে উনি ধরা হচ্ছে।
ও আচ্ছা, আমার লাইভে দেখে আসলেন যে ধরা পড়ছে। আসলে আমিও খবর পেয়ে আসছি, আমাকে ফোন করা হয়েছে যে
এই যে টিকিট আছে,
তার
দুজন গেছি, দুশো টাকা দিচ্ছে।
তারা দুজন গেছে। দেখেন এই যে আপনার এটা, আপনার কি এটা আপনার টিকিট নাকি?
জি জি
হ্যাঁ, ইনি আপনার কাছে গেছিল না? আপনি কি বলছিলেন এটা?
হ্যাঁ, কাগজ যেহেতু আছে
তার তার এই যে দেখেন। আচ্ছা, আপনার
লাইভে তো একটা সাক্ষাৎ ভিডিও করে
আমার আপনার কাছে কোনো এনআইডি কার্ড আছে? হ্যাঁ, কোনো কার্ড নাই বা এরকম কোনো কিছু নাই আপনার কাছে? কোনো কার্ড টার্ড, আপনি যে কবিরাজ দাবি করতেছেন নিজেকে এরকম করি, আপনার কাছে কোনো কার্ড টার্ড আছে কি?
আমি আয়ুর্বেদিক
প্রমাণ স্বরূপ কোনো কিছু আছে? আচ্ছা শুনেন, আমি বলতেছি প্রমাণ স্বরূপ যদি লোকজন হয়, লোকজনরাই বলতেছে আপনি একজন ভণ্ড, তাহলে প্রমাণ কেমনে হয় বলেন?
আমি আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথি এগুলো আছে।
তাবিজ
হিমবতী।
তাবিজ দিতে রাখিছে।
হচ্ছে না।